নিজের সমান উচ্চতার পাত্র চেয়েছিলেন মৌসুমী হামিদ, পেয়েছেন কি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। তিন বছর আগে মৌসুমী হামিদ প্রথম আলোকে জানিয়েছিলেন বছরের যে কোনো সময় বিয়ের পিঁড়িতে বসবেন। পরিবার থেকেও বিয়ের জন্য চাপ ছিল, কিন্তু সমস্যা তৈরি করে তার উচ্চতা। ছেলে দেখে পছন্দ হলেও তার সমান উচ্চতার ছেলে মিলছিল না। মৌসুমী হামিদ তখন বলেছিলেন, লম্বা ছেলে তো খুঁজেই পাওয়া যায় না। অবশেষে বিয়ে করেছেন এই অভিনেত্রী। গতকাল বুধবার রাতে বসুন্ধরা আবাসিক এলাকায় বাসার ছাদে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন করেছেন। এই গায়ে হলুদ অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। কাল শুক্রবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। প্রথম আলোকে খবরটি নিশ্চিত করেছেন মৌসুমী হামিদই। নিজের সমান উচ্চতার পাত্র খুঁজে না পেয়ে বিয়ে করতে দেরি হচ্ছে বলেছিলেন মৌসুমী হামিদ। বলেছিলেন, আমার উচ্চতা পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি। এই উচ্চতার ছেলে মেলানোর চেষ্টা করেছি, মিলছে না। আমার উচ্চতার সমান ছেলে পেলে যে কোনো মুহূর্তে বিয়ে করে ফেলব। তবে কি তিনি নিজের সমান উচ্চতার পাত্র খুঁজে পেলেন? এ প্রসঙ্গে জানতে চাইলেন মৌসুমী হামিদ বলেন, উচ্চতায় রানা আমার চেয়ে আধা ইঞ্চি কম, এটা আমার কাছে মোটেও ম্যাটার করেনি। রানার ফিজিক্যাল হাইটের চেয়ে মেন্টাল হাইট অনেক বেশি, তাই শারীরিক হাইটের দিকে একেবারে নজর দেইনি। তার মন মানসিকতা আমার তার প্রতি ভালোবাসা ও মায়ার বন্ধনে জড়িয়েছে। নির্ভরতার একজন মনে হয়েছে, মনে হয়েছে এমন একজনকে নিয়ে জীবনের সুন্দর আগামী পথ পাড়ি দেওয়ার স্বপ্ন দেখা যায়। মৌসুমী হামিদের হবু বর আবু সাঈদ রানা লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত। আবু সাঈদ রানার লেখা গল্পে অভিনয় করেছেন মৌসুমী হামিদ। এর মধ্যে রূপকথা নয় ও গুটি উল্লেখযোগ্য। লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে সাতক্ষীরার মেয়ে মৌসুমী হামিদ বিনোদন অঙ্গনে পা রাখেন। এরপর অভিনয় করেছেন নাটক ও চলচ্চিত্র। তার কেরিয়ারের বয়স এক যুগেরও বেশি। এছাড়া মৌসুমী হামিদ অভিনীত দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। সিনেমা দুটি হচ্ছে সোহেল রানা বয়াতি পরিচালিত নয়া মানুষ ও হাবিবুল ইসলাম হাবিব পরিচালিত যাপিত জীবন। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।